যখন এই খবর জানিয়ে দিয়েছেন, নবী জানতেন উমায়ের মক্কা থেকে মদিনায় গিয়েছে নবীকে হত্যা করার জন্য। নবীজি জানার পরে ওমরকে বলেছেন, ওমর কিছুই বলো না, নিরাপদে আমি মুহাম্মাদের কাছে তারে আসতে দাও। আল্লাহু আকবার। তিনি আমাদের নবী, তিনি রহমাতুল্লিল আলামিন, কারো উপর জুলুম করেন নাই, ইনসাফের মানদণ্ড কায়েম করে গিয়েছেন গোটা পৃথিবীতে। উমায়ের নবীকে হত্যা করার জন্য গেল, নবী কিছুই বললেন না। ওমর যখন তাকে প্রতিরোধ করার জন্য গেলেন, ওমরকে বললেন, ওমর কিছুই বলো না, আসতে দাও। উমায়ের সামনে গেলেন, নবীজি জিজ্ঞেস করলেন, উমায়ের হঠাৎ করে মক্কা থেকে মদিনায় ব্যাপারটা কি? অথচ নবী সবই জানেন। উমায়ের ভাবলো, মুহাম্মদ কি আর এই খবর জানে নাকি, কেন আসছি জানার তো কথা না। উমায়ের বলে, মুহাম্মদ এসেছি আমার কলিজার টুকরা সন্তানটাকে বন্দি করে রেখেছো, মুক্তিপণ দিয়ে ছুটায় নিতে। নবীজি আবার জিজ্ঞেস করলেন, উমায়ের সত্য করে বলো কেন এসেছো? উমায়ের কয়, মুহাম্মদ আর কোনো কারণ নাই, সন্তানটাকে মুক্ত করতে এসেছি। নবীজি যখন আবার জিজ্ঞেস করলেন, উমায়ের বলে, মুহাম্মদ আর কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই, মুক্তিপণ দিয়ে ছেলেটাকে ছুটায় নিতে এসেছি। নবীজিটাকে বলে, উমায়ের রে, মিথ্যা কথা বলো না, কেন মিথ্যা বলো? যদি মুক্তিপণ দিয়ে সন্তানকে ছুটায় নিতে আসতা তাইলে তোমার গলায় তরবারি ঝোলানো থাকতো না, মুক্তিপণের জন্য স্বর্ণরূপা ঝোলানো থাকতো। কি কোন মুক্ত তরবারি গলায় ঝুলে কি মুক্তিপণ দিতে আসে? স্বর্ণরূপা গলায় ঝুলে এসে কইতেছে যে মুক্তিপণ দিতে আসে। উমায়ের আসার কারণে যখন এতক্ষণ পর্যন্ত তিনি স্বীকার করেন নাই, নবীজি ডেকে বলে, উমায়ের মিথ্যা কথা বলো না, সত্য করে বলো তো দেখি, মাতাফে বসে বসে তুমি আর সাফওয়ান আমাকে মারার জন্য কি নীল নকশা সাজাও নাই নাকি? তোমার ঋণ পরিশোধের দায়িত্ব নিয়েছে সাফওয়ান, তোমার পরিবার পরিজনকে দেখাশোনার দায়িত্ব নিয়েছে সাফওয়ান, যার বিনিময়ে তুমি আমি মুহাম্মদকে হত্যা করতে এসেছো। রাহমাতুল্লিল আলামিন নবী যখন এই কথা বললেন, উমায়ের হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে যে মুহাম্মদ কি করে জানেন। সে আশ্চর্য হয়ে চিন্তার সাগরে ভাসতে লেগেছে আর বলতে লেগেছে, আরে মনে মনে বলতেছে, আমার মাঝে আর সাফওয়ানের মাঝে পুরো মাতাফে তো আর তৃতীয় কেউ ছিল না। এই খবর মুহাম্মদ কি করে জানলেন? আবার এমনও নয় যে আমার আগে কেউ যদি শুনেও থাকে, কেউ তো ছিল না, কেউ যদি শুনেও থাকে আমার আগে মক্কা থেকে কারো মদিনায় এসে পৌঁছানোর তো কথা না। কি করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানলেন? উমায়ের বুঝ হয়ে গেছে এটা আর কারো কাজ না, মুহাম্মাদের আল্লাহ তাকে জানায়া দিয়েছেন।
যেই নবী জানেন আমি তাকে হত্যা করার জন্য এসেছি, মুহাম্মাদের মাথা আলাদা করে দেওয়ার জন্য এসেছি, তারপরেও যিনি মারলেন না, তারপরেও যিনি কিছুই বললেন না, কোনো কিছু যতক্ষণ পর্যন্ত করলেন না, এরপরেও যিনি এত সুন্দর চরিত্র দেখালেন, এত সুন্দর আদর্শ দেখালেন, সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো সাধারণ কোনো মানুষ হতে পারেন না। ইনি হলেন রাহমাতুল লিল আলামিন। জোরে বলেন সুবহানাল্লাহ। উমায়ের কয়, মুহাম্মদ আমার বুঝ হয়ে গেছে তুমি আল্লাহর সত্য রাসূল, আল্লাহর সত্য রাসূল না হলে কখনো এমনটা হতো না। আল্লাহু আকবার। উমায়ের ডেকে কয়, মুহাম্মদ এত সুন্দর চরিত্রবান মানুষটা কখনো সাধারণ মানুষ না, জাদুঘর না, গণক না, কবি না, নিঃসন্দেহে তিনি রাহমাতুল লিল আলামিন। আমার বুঝ হয়ে গেছে, আমার এক্ষুনি কালেমা পড়ায় মুসলমান বানায়া দাও। বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কে দিছে? কেন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। এই ইসলাম রাইখা আমাদের যুব সমাজ কি করে অমুসলিমদের চরিত্র ধারণ করে বুঝে আসেন। কোথায় গিয়ে শান্তি তালাশ করছে আর ইনসাফ তালাশ করছে? সারা পৃথিবী ইনসাফের কথা বলে, অথচ ইনসাফ একমাত্র ইসলামে আছে। মরণপণ জিহাদে আজকে মুসলিমরা সেই স্বাক্ষর রেখেছে সারা পৃথিবীর সামনে, যেটা অমুসলিমরা রাখতে পারে নাই, যুদ্ধেও রাখতে পারে নাই, যুদ্ধ ছাড়াও রাখতে পারে না। নবী কি শুধু এখানেই এমন করেছেন? ইসলামের সৌন্দর্য দেখে দেখুন, আল্লাহ কোরআনে বলেছেন ফাআকিবু বিমিসলি মা উকিবতুম বিহি, আবার বলেছেন ওয়ালা ইন সাবারতুম লাহুয়া খায়রুল লিস-সাবিরিন। আল্লাহু আকবার। এর চেয়ে আর ইনসাফ কি হতে পারে? ধর্মীয় গ্রন্থ আপনাকে আমাকে ইনসাফ শিখাইছে, সবরের এটা উত্তম। আর সবর করতে পারো নি, প্রতিশোধ নিবা। এক থাপ্পড়ের মোকাবেলা একটাই থাপ্পড়, এক ঘুষির মোকাবেলা একটাই ঘুষি। যতটুকু অন্যায় হবে ততটুকুর প্রতিশোধ নিতে পারবা, এর বেশি এক ইঞ্চিও নিতে পারবা না। এত সুন্দর নীতি পৃথিবীর কোথায় আছে দেখান? কোথাও নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মাথায় রাখতে হবে আপনাকে আমাকে।
আল্লাহু আকবার। শুধু একজন না, আজ গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন অমুসলিমরা ইসলামে দিন দিন দীক্ষিত হচ্ছে। সঙ্গত কারণে বলা, নয়তোবা বলতাম না। কাতারে যে বিশ্বকাপ হয়েছে, কাতারের লোকদের থেকে জেনেছি এত মানুষ অমুসলিম না মুসলিম হয়েছে তা আপনি কল্পনাও করতে পারবেন না। মসজিদের সালাত আর আযানের দৃশ্য দেখে মুসলমান হয়ে গেছে, ইসলামের সৌন্দর্য দেখে মুসলিম হয়ে গেছে, সুশৃঙ্খল জীবন যাপন দেখে মুসলিম হয়ে গেছে, দায়ীদের দাওয়াত পেয়ে মুসলিম হয়ে গেছে। এটাই ইসলাম, এটাই মুসলিমদের চরিত্র। কিন্তু আমরা যদি না বুঝি তাহলে আর কে বুঝবো? মুসলমান হয়ে বুঝি না, পাড়ায় পাড়ায় মসজিদ থাকার পরেও বুঝি না, মাদ্রাসা থাকার পরে বুঝি না, প্রতিটা মহল্লায় মহল্লায় তাফসীর হচ্ছে তাও বুঝি না, কখন বুঝবো? নবীজির চরিত্র দেখে কাফের বেঈমানরা দলে দলে মুসলমান হয়েছে, এমন স্বাক্ষর নবীজির হাদিস অভাব নাই। সুবহানাল্লাহ। কোন বুখারী শরীফের হাদিসে এসেছে তিনশত চুয়াল্লিশ নম্বর হাদিস। আমার ভাইরা, নবীজি একটা সফরে বের হয়েছেন, সাথে সঙ্গীরা আছেন, সাহাবীরা আছেন। সফর অবস্থায় পানি সংকট দেখা দিল, পানি কারো কাছে নাই, পানি কোত্থেকে পান করবেন? সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পানি সংকট, সবাই তৃষ্ণার্ত। নবীজি নির্দেশ দিলেন পানি তালাশ করো, পানি তালাশে লিপ্ত হয়েছেন সবাই। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন পানি তালাশ করো। সাহাবীরা পানি তালাশ করে কোথাও পেলেন না। অবশেষে সাহাবীদেরকে বললেন তোমরা এক জায়গায় অবস্থান করো। সবাই অবস্থান করলেন। সংক্ষেপে বলতেছি, হাদিস বিশাল হাদিস, আমি শুধু সারাংশটা বলতেছি যেটা আমার বোঝানোর উদ্দেশ্য। সাহাবীরা এক জায়গায় অবস্থান করলেন। নবীজি হযরত আলীকে সাথে একজন সাহাবী দিয়ে বললেন, যাও পানি তালাশে বের হয়ে যাও, কোথাও পানি পাওয়া যায়। হযরত আলী সঙ্গীকে নিয়ে পানি তালাশে বের হয়ে গেলেন। ইসলাম যে কখনো জুলুম করে না, ইনসাফ কায়েম করে, এটা বুঝাইতেছি, ভালো করে শুনেন। আদর্শিক ইনসাফ এবং চারিত্রিক ইনসাফ দুটার কথাই বুঝাইতেছি। হযরত আলী সাথী সঙ্গীকে নিয়ে যখন রওনা করেছেন, যেতে যেতে দেখলেন একজন মহিলা সাওয়ারির উপর করে আরোহণ করে করে যায়। কাফেলা তার সাথে আছে, কিন্তু কাছাকাছি নাই, অনেক দূরে, দেখাও যায় না।
মহিলাটিকে জিজ্ঞেস করলেন, পানি কোথায় আছে বলতে পারবা নাকি? মহিলাটি বলে, আমার কাছে পানি আছে। বলে, তুমি পানি কোত্থেকে নিয়েছো? মহিলাটি কয়, দেখো পানি তো অনেক দূরে, আজকে তো আমি এখানে, গতকাল এমন সময় যেখানে ছিলাম পানি আছে ওখানে, মানে একদিনের দূরত্বে পানি এত কাছে নাই। হযরত আলী ভাবলেন, এদিকে সবাই তৃষ্ণার্ত, এত দূর থেকে তো পানি এনে কাউকে পান করানো সম্ভব না। মহিলাটিকে ডেকে বললেন, চলো, তোমার কাছে যেহেতু পানি আছে, তোমাকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যেতে চাই। মহিলাটি বলে, কোন মুহাম্মদ? ওই যে ধর্ম থেকে মুহাম্মদ নাকি? নাউজুবিল্লাহ। দূর থেকে ইসলামকে যারা গালি দেয় তাদের কথা বোঝাচ্ছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে কথা বলা শুরু করে দিচ্ছে। হযরত আলী বললেন, যাই বলো আর নাই বলো, পানি যেহেতু তোমার কাছে আছে, তোমাকে নবীজির কাছে নিয়ে যাওয়াই লাগবে। মহিলাটি কোনোভাবেই যাবে না নবীকে নিয়ে আজে বাজে কথা বলে। সমস্ত কিছুর উপর হযরত আলী যখন জোর করলেন, মহিলা যখন দেখলো না গিয়ে আর কোনো বিকল্প পথ নাই, যাওয়া লাগবেই, এই দুজনের সাথে তো আমার পেরে ওঠা সম্ভব না। মহিলাটি বলে, দেখো মুহাম্মদ তো লোক ভালো না, নাউজুবিল্লাহ, গেলে আমার মেরে ফেলবে, আমার বাচ্চাগুলো এতিম, ওরা বিপদে পড়ে যাবে, নবীজি ভালো মানুষ, নবীজি নাকি তারা মেরে ফেলবে, আর বাচ্চাগুলো এতিম, ওরা আরো বিপদে পড়ে যাবে, বাবা নাই ওদের। বাচ্চাদের দোহাই দিচ্ছে, নবীর কাছে নিও না, আমার মুহাম্মাদের কাছে নিও না। কেন যেতে চায় নাই? যার কাছে যায় নাই, দেখে নাই, তাকে দূর থেকে বলছে তিনি লোক ভালো। আজও তামাম পৃথিবীর কি হালত, আজও তামাম পৃথিবীর কি হালত। ইসলামের সংস্পর্শে আসো, কোরআনের সংস্পর্শে আসো, দেখবা ইসলামের চেয়ে সুন্দর পৃথিবীতে কিছুই নাই। কথা বলেন ঠিক কিনা বেঠিক? আসেন কি হলো তা আগে বলি। হযরত আলী আর সঙ্গে মহিলাটিকে নিয়ে নবীজির কাছে হাজির। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই যে এই মহিলার কাছে পানি আছে, পানি একদিনের দূরত্বে, ওখান থেকে তো আনা সম্ভব না, তাকে নিয়ে আসতে। বুখারী শরীফের হাদিস। মহিলাটিকে নবীজি জিজ্ঞেস করলেন, তোমার কাছে পানি আছে নাকি? বলে, হ্যাঁ মুহাম্মদ, পানি আছে। নবীজি বললেন, তোমার পাত্রটা পানির দাও। পানির পাত্রটা যখন দেওয়া হলো, নবীজি নির্দেশ দিলেন, তোমরা সবাই এই পাত্র থেকে পানি পান করো। কাফেলার সাথে থাকা সমস্ত সাহাবীরা একে একে সবাই পান করলেন। মহিলাটি দেখে আর আশ্চর্য হয় আর চিন্তা করে, এটা জাদু ছাড়া তো কোনোদিনও সম্ভব না, সামান্য পানি এতজন কি করে পান করে? সুবহানাল্লাহ, এত পানি তো আমার পাত্রে নাই, কি করে এতটুকু পানি সবাই মিলে পান করলো? মহিলাটি আশ্চর্য হয়ে গেল প্রথমত।
দ্বিতীয়ত আমার ভাইরা, পানি পান যখন শেষ হয়ে গেল, নবীজি নির্দেশ দিলেন, সাহাবীরা রে আমার, তোমাদের যার কাছে যে পাত্র আছে, কারো পাত্র বড় কারোটা ছোট। নবীজি বললেন, প্রত্যেকের ছোট বড় পাত্রগুলো পানি দিয়ে ভরে ভরে রেখে দাও। মহিলা আরো আশ্চর্য হয়ে গেল, কি বলে এগুলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবীরা আস্তে আস্তে করে প্রত্যেকের পানিগুলো ছোট বড় পাত্রের পাত্রগুলো পানি দিয়ে ভরে রেখে দিলেন। মহিলা আশ্চর্য হয়ে দেখে আর চিন্তা করে কেমনে এগুলা সম্ভব। সবার যখন পানি পান এবং পানি রাখা শেষ হয়ে যায়, নবীজি নির্দেশ দিলেন মহিলাকে তার পাত্রটা ফিরিয়ে দাও। মহিলাকে যখন পাত্রটি ফিরিয়ে দেওয়া হলো, নবীজি সাহাবীকে জিজ্ঞেস করেন নাই পাত্রে পানি আছে না নাই, মহিলাকেই জিজ্ঞেস করেছেন, কারণ তার সাক্ষীটাই আসল। মহিলাকে জিজ্ঞেস করলেন, দেখো তো দেখি তোমার পাত্রের পানি ঠিক আছে কিনা। মহিলা তাকিয়ে দেখে আগে যেটুক পানি ছিল বর্তমানে তার চার একটু বেশি আছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, প্রথমত মহিলা দেখলো সামান্য পানি এতজন পান করলো, দ্বিতীয়ত দেখলো সবাই আবার তাদের পাত্রগুলো ভরে ভরে রেখে দিলেন। আশ্চর্য হয়ে গেল যে নবীজির কাছে সে আসতে চায় নাই, বলেছিল মুহাম্মদ তাকে হত্যা করে ফেলবেন। ফিরে যাওয়ার যখন সময় হয়ে গেল, মহিলা নবীজি সাহাবীদেরকে নির্দেশ দিয়ে বললেন, সাহাবীরা রে আমার, তোমাদের যার কাছে যা আছে হাদিয়া দেওয়ার মতো সাধ্য মতো তোমরা তাই জমা করো। সাহাবীরা জমা করলেন, সমস্ত হাদিয়াগুলো জমা করে তার বাহনে যখন উঠাইয়া দেওয়া হলো, মহিলা যায় আর চিন্তা করতে, যে মানুষটার চরিত্র এত সুন্দর, তিনি রাহমাতুল্লিল আলামিন ছাড়া কেউ হতে পারে না। এই জন্য আমার আল্লাহ কোরআনে বলেন সূরা আম্বিয়াতে একশো সাত নম্বর আয়াতে, সতেরো নম্বর পারায় দশ নম্বর পৃষ্ঠায়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পড়ি, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আবার ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহিলা সমস্ত কিছু চিন্তা করতে করতে প্রাণবন্ত হয়ে যখন আবার তার আগের পথ গিয়ে ধরে, কাফেলার লোকেরা সামনে চলে আসে, সবার সাথে যখন তার দেখা হয় বলে, কি ব্যাপার, তুমি না অনেক আগে ছিলা, পিছনে পড়লা কিভাবে? মহিলা কয়, আরে বইল না, ওই যে মুহাম্মদ যাকে আমরা ধর্ম থেকে বলি, এটা বলি ওইটা বলি, মুহাম্মাদের দুজন সঙ্গী এসে আমাকে নিয়ে যায় পানির তালাশ করতে করতে, আমার কাছে পানি থাকার কারণে আমি তার কাছে যাইতে চাইলাম না কোনোভাবেই, আমাকে জোর করে নিয়ে যাওয়া হলো, আমি গেলাম। মুহাম্মদ নির্দেশ দিলেন তোমার পানির পাত্রটা দাও, দেওয়া হলো। একজন না দুইজন না, কাফেলার সবাই পানি পান করলো। আশ্চর্য হয়ে গেলাম, এক ফোঁটাও পানি শেষ হলো না।
পানি পান যখন শেষ হয়ে গেল, মুহাম্মদ নির্দেশ দিলেন, তোমাদের যার কাছে যেই পাত্র আছে প্রত্যেকের পাত্রগুলো ভরে ভরে রেখে দাও। প্রত্যেকের পাত্রগুলো ভরে ভরে রেখে দেওয়া হলো। তারপরেও পানি শেষ হলো না। পাত্রটা মুহাম্মদ আমার কাছে দিয়ে আমাকে জিজ্ঞেস করলেন, তোমার পাত্রের পানি ঠিক আছে কিনা? বিশ্বাস করো, আমি তাকিয়ে দেখি আগে যেটুক পানি ছিল বর্তমানে তার চেয়ে আর একটু বেশি পানি পাত্রে বিদ্যমান। আসো, এটাও আশ্চর্যের না। মহিলাটি বলছে, দেখো, যেই মুহাম্মাদের কাছে যেতে চাইলাম না, আমাকে মেরে ফেলবে, বাচ্চাগুলো এতিম হয়ে যাবে, বাচ্চাদের দোহাই টানলাম। যখন ফিরে আসবো নবী নির্দেশ দিলেন, তোমাদের কাছে হাদিয়া দেওয়ার যা আছে জমা করো। হাদিয়ার গাঁটটি আমার বাহনে উঠায় দেওয়া হলো। বিশ্বাস করো, যে মানুষটার চরিত্র এত সুন্দর, হয়তোবা তিনি পৃথিবীর বড় কোনো জাদুঘর, অন্যথায় তিনি সত্যিকারের নবী। নবী ছাড়া কোনো সাধারণ মানুষের চরিত্র এত সুন্দর হতে পারে না। এই জন্য ওই চরিত্র ধারণ করতে আল্লাহ আমাদেরকে বলেছেন, ঠিক কিনা বেঠি? আল্লাহ কোরআনে বলেছেন সূরা কালামে চার নম্বর আয়াতে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। উন্নত মহান চরিত্র দিয়ে রাসূলকে আল্লাহ তাআলা পাঠাইছেন। রাহমাতুল লিল আলামিনের চরিত্র যে ধারণ করবে সে রহমতি চরিত্রের অধিকারী হয়ে যাবে। যে সমাজ ধারণ করবে সেই সমাজে আল্লাহর রহমত নাজিল হবে। যে রাষ্ট্র ধারণ করবে সেই রাষ্ট্রে আল্লাহর রহমত নাজিল হবে। আজ আমাদের দেশে রহমত নষ্ট হচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, খাদ্য সংকট, খাদ্যে ভেজাল, এই সমস্ত কিছু রাসূলের চরিত্রকে অনুসরণ না করার ফলাফল। আজকে এই বিষয়ে কথা বলবো না, যে বিষয় বলছি এটা নিয়ে বলবো, আরেকদিন সময় হলে বলবো, কারণ দরকার লাগলে এসে আমি হাদিস দেখায় দিব। পাপাচার, অশ্লীলতা, অশালীনতা, খাদ্যে ভেজাল, ওজনে কম, এই সমস্ত পাপের কারণে আল্লাহ গজব দিচ্ছে। প্রকাশ্য অশ্লীলতা আজকে একটা আর্ট হয়ে গেছে সমাজে, ফ্যাশনে পরিণত হয়ে গেছে। কোথায় পেয়েছেন এগুলো? মুসলিমদের চরিত্র তো এমন না। কার চরিত্র আপনার কাছে এত ভালো লেগেছে যে আপনি সেগুলো ধারণ করেছেন? আর আল্লাহ কি বলেছেন? সূরা হাশরের সাত নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। শরীয়তকে অনুসরণ করা লাগবে, যা হালাল তা অনুসরণীয়, যা হারাম তা বর্জনীয়। এটাই আল্লাহর হুদুদ, এটাই আল্লাহর সীমারেখা। আর আমরা করছি কার অনুসরণ? ইহুদি নাসারা। মুসলিমদের চরিত্রকে বর্জন করেছে, রাসূলের চরিত্র বর্জন করে ইহুদি নাসারার চরিত্র যুবকরা এখন সমাজে ফ্যাশন হিসেবে বাস্তবায়ন করতেছে।
আর আমার আল্লাহ আমাদেরকে বলেন সূরা আহজাব একুশ নাম্বার পারা একুশ নাম্বার আয়াতে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি হলেন আমাদের জন্য নমুনা, মডেল, ফ্যাশন। আর আমরা বানাইলাম কাফের বেঈমানদেরকে, কখনো ফুটবলারকে, কখনো ক্রিকেটারকে, কখনো আর্জেন্টিনা ব্রাজিলকে। একজন মুসলমানের চারিত্রিক দৃষ্টান্ত কিভাবে মেসি হয় এটা আমার মাথায় আসে না। যারা এই পৃথিবীতে দাজ্জালের প্রতিনিধিত্ব করে, মুসলমান কখনো তার ফ্যান হতে পারে না। সে তো প্রত্যক্ষ পরোক্ষ দাজ্জালকে সমর্থনকারী হয়ে যায়। মেসি, নেইমার, ওরা তো দাজ্জালের মেসেজ দেয় আপনাকে আমাকে, দাজ্জালের আহ্বান করে। তাদের গায়ে বহু ট্যাটু দেখবেন এক চোখে, আপনি তার ফ্যান হয়েছেন, আপনি তো দাজ্জালের ফ্যান অলরেডি আক্রান্ত। দাজ্জাল আসলে আক্রান্ত হবেন, তার আগেই হয়ে গেছে। এই জন্য আমার আল্লাহ বলেছেন, নবীজি হলেন আমাদের আদর্শ। নবীজির নমুনা সাহাবায়ে কেরাম বাস্তবায়ন করেছেন এবং হাদিসের মধ্যেও নবীজি বলেছেন, কোরআনেও আমার আল্লাহ বলেছেন। সূরা বাকারা তেরো চোদ্দ পনেরো নম্বর আয়াতে প্রথম পারায় দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস। সাহাবীরা যেমন ঈমান এনেছেন, আপনাকে আমাকে ওই রকম ঈমানদার হওয়া লাগবে, মজবুত, স্বচ্ছ, মুনাফিকি মুক্ত ঈমানদার হওয়া লাগবে। তবেই কেবল সারা পৃথিবী মুসলমানরা শাসন করবে, নচেত কখনো সম্ভব হবে কখনো সম্ভব হবে না। মেসিকে ভালোবেসে তার জার্সি গায়ে উঠিয়েছেন, কাফেরদেরকে ভালোবেসে তার চরিত্র গায়ে উঠিয়েছেন। আমাদের সমাজে এখন একটা নতুন ট্রেডিশন তৈরি হয়েছে, বিটিএস মেম্বারদের ফ্যাশন অনুসরণ করা। বিটিএস মেম্বার যারা নিজেরাই জানে না এরা পুরুষ না মহিলা, পুরুষ হয়ে ঠোঁটে লিপস্টিক দিয়েছে, কানে ফুল লাগিয়েছে। রসুল হাদিস, অসংখ্য হাদিস এদের উপর লানত অভিসম্পাত বর্ষণ করেছে। মুসলিমরা কি করে তাকে আদর্শ আর চারিত্রিক অনুসরণীয় মানদণ্ড বানিয়েছে, এটা মাথায় আসে না। ইয়াং জেনারেশনকে কানেক্টেড করে মাদ্রাসার সাথে, মসজিদের সাথে। দেখেন আমাদের ছেলেরা টিকটক করে, ছোট্ট ছোট্ট ছেলেরা, মাথার চুল দেখলে মনে হয় গানজুট্টি ছাড়া আর কিছু না। সৌন্দর্যেরও নাইলে একটা মানদণ্ড আছে যেটা সুন্দর লাগতেছে, এটাও নাই, মনে হয় যে নেশাগ্রস্ত, উন্মাদ হয়ে আছে। ভদ্র সমাজ, শালীন মানুষগুলো দেখে বলে এই লোক গাঁজা করে, গাঁজা করে, মদখোর ছাড়া এমন চরিত্র হইতে পারে না।
কার আদর্শ এটা? সন্তানকে দিন শেখান, দিনের মেসেজ তাদের কাছে না যেতে যেতে যেই মেসেজ আসতেছে ওইটার প্রতি তারা প্রলুব্ধ হচ্ছে, কোরআন থেকে দূরে সরতেছে আর অমুসলিমদের মেসেজ পেয়ে পেয়ে তাদের প্রতি আকৃষ্ট হচ্ছে। ছোট ভাইকে, সমাজের অনুজদেরকে ইসলামের প্রতি দীক্ষিত করুন, দিনকে বোঝান, কোরআনকে বোঝান। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। ভাইয়েরা রে আমার, এই পৃথিবীর সমস্ত কিছুর চেয়ে, সমস্ত মানুষের চেয়ে, সমস্ত জিনিসের চেয়ে যতদিন নবীকে বেশি ভালো না বাসা যাবে ততদিন পর্যন্ত কামেল মুমিন হওয়া যাবে না। বাবার চেয়ে বেশি নবীকে ভালোবাসা লাগবে, সন্তানের চেয়ে নবীকে বেশি ভালোবাসা লাগবে, মায়ের চেয়ে বেশি নবীকে ভালোবাসা লাগবে, নেতার চেয়ে বেশি নবীকে ভালোবাসা লাগবে। ঠিক কিনা বেঠিক জোরে বলেন? আর আমাদের সমাজে চোর বাটপারদের জন্য জীবন দিয়া দে, ইসলামের জন্য জীবন দেয় না। আবার ইসলামের জন্য জীবন দিলে কয় জঙ্গি, চোর বাটপারদের জন্য জীবন দিলে কয় শহীদ। কি আজব নীতি তৈরি হইল সমাজে, কে কারে বোঝাবে? আল্লাহ হেদায়েত দান করে। শহীদ এটা কার ভাষা? এটা ইসলামের পরিভাষা। অমুসলিমরা নিয়ে লাগায় দিছে শহীদ, নাম অমুসলিম, আগে লাগানো শহীদ। শহীদ তো শুধু শহীদ না, শহীদ তো ইসলামিক একটা নামও বটে, বুঝেন না? আমাদের জিনিস দিয়ে আমাদেরকে বুঝ দিতেছে। আল্লাহ হেদায়েত দান করে। সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবেসেছেন আর কেমন ভালোবাসার দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গেছেন, আসেন একটু শুনুন। মুসলিম শরীফের হাদিস, পাঁচ হাজার চারশো আশি নম্বর হাদিস। এক ক্ষুধার্ত ব্যক্তি নবীজির কাছে এসেছে, এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ক্ষুধার্ত, আমাকে খাবার দিন। নবীজি স্ত্রীদের ঘরে, মানে আমাদের উম্মাহাতুল মুমিনিনদের ঘরে খবর পাঠিয়েছেন। এক এক করে সমস্ত ঘর থেকে নবীজির একই খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরে খাবারের কিছুই নেই, বাবা মা আপনার জন্য কোরবান হন, কিন্তু খাবার দেওয়ার মতো কিছু তো ঘরে নাই। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, স্বয়ং রহমাতুল্লিল আলামিনের ঘরে খাবার ছিল না, কিন্তু ইমানের কোনো অভাব ছিল না। ঠিক কিনা বেঠিক জোরে বলেন? আর আমাদের ঘরগুলো খাবারের অভাব নাই, ইমানের অভাব, ইহুদি নাসারার চরিত্রের অভাব নাই। ঠিক কিনা বেঠিক জোরে বলেন?
নবীজি যখন কারো ঘরে খাবার পেলেন না, সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা রে আমার, তোমাদের মাঝে থেকে যে আমার এই মেহমানকে মেহমানদারি করাবা, আল্লাহর রহমতের ব্যাপারে আমি নবী তার জন্য জামিনদার হব, আমি নবী তার জন্য জামিনদার হব আল্লাহর রহমতের। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন আনসারী সাহাবী দাঁড়িয়ে গেছেন, নবীজির একজন সাহাবী দাঁড়িয়ে গেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই মেহমানের মেহমানদারি আমি করাবো যদি আপনি আল্লাহর রহমতের ব্যাপারে আমার জামিন হন। সাহাবী ক্ষুধার্ত মেহমানকে নিয়ে বাড়ি ফিরে গেলেন। স্ত্রীকে ডেকে বলেন, স্ত্রী আমার, একজন মেহমান নিয়ে এসেছি। স্ত্রী বলে, স্বামী আমার, সারাদিন সন্তানগুলো ক্ষুধার্ত কান্না করতেছে বিছানায় শুয়ে শুয়ে, ওদের কান্না দেখে আমি নিজে বের হয়ে গেছি তাদের খাবার জোগাড় করার জন্য। সারাদিন কষ্ট করে সামান্য খাবার জোগাড় করলাম, তুমি মেহমান নিয়ে এসেছো। স্বামী সাহাবী ডেকে বলে, এই মেহমান তো সাধারণ কোনো মেহমান না, রাহমাতুল্লিল আলামিনের মেহমান। নবীজি যেই মেহমানের ব্যাপারে বলেছেন যে আমার এই মেহমানের মেহমানদারি করাবে, আল্লাহর রহমতের ব্যাপারে আমি নবী নিজে জামিন হয়ে যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, স্ত্রী তখন বলতে লাগলেন, নবীজির মেহমানের মেহমানদারি তো সবচেয়ে বড় কাজ, তাহলে এক কাজ করো, বাচ্চাদের জন্য যে খাবার জোগাড় করলাম এটাই মেহমানকে মেহমানদারি করায় দিই, এছাড়া তো আর কোনো খাবার নাই। আমাদের বাচ্চাগুলো না খেয়ে খেয়ে কান্না করতেছে, অসুবিধা নাই, ক্লান্ত হয়ে এক পর্যায়ে ঘুমিয়ে পড়বে। নিজের কলিজার টুকরা সন্তানগুলোকে না খাইয়ে খাইয়ে বিছানায় শোয়া দিতেছেন। কারণ হলো রাসূলুল্লাহর মেহমান হাজির, নবীজির মেহমানের চেয়ে নিজের সন্তানের মূল্য তাদের কাছে বেশি নাই। তারাই সাহাবী। আর আমাদের কাছে ইসলামের চেয়ে নবীজির চেয়ে সমস্ত কিছু বেশি মূল্যায়ন। সাহাবী আর তার স্ত্রী চুক্তি করলেন, এক কাজ করো, মেহমান যদি দেখে তুমিও না খাও আমিও না খাই, তাহলে তো খাবে না, বলবে আমাদেরকে খেতে, আর এই সামান্য খাবার যদি মেহমানের সাথে আমি আর তুমি খাই তাহলে সে খাবে এটা কি? নবীজির মেহমান তো ক্ষুধার্তই থেকে যাবে। এক কাজ করো, বাতি সমস্যা হয়েছে বুঝায়া তুমি নিভায়া দিবা, মেহমান বুঝবে বাতি সমস্যা আছে, তুমিও মুখ নাড়াবা আমিও মুখ নাড়াবো, মেহমান ভাববে আমরাও খাচ্ছি, মেহমান পরিতৃপ্ত হয়ে খেয়ে যাবে। আর নবীজির মেহমান যখন পরিতৃপ্ত হয়ে খেয়ে যাবে, আল্লাহ আল্লাহ রসুল আমাদের উপর খুশি হয়ে যাবে। যেমন চিন্তা তেমন কাজ, এমনটাই করা হলো। মেহমানকে হেল্প করে তাকে খেতে সাহায্য করা হলো। মেহমান পরিতৃপ্ত হয়ে সামান্য খাবার খেয়ে বিদায় নিলেন। আমার ভাইয়ের এই হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন, কদ আজিবাল্লাহু মিন সানিইকুমা বিদাইফিকুমা আল-লাইলা।
এই সাহাবীর সাথে যখন নবীজির আবার দেখা হয়েছে, নবীজি দেখে বলেন, সাহাবীরা আমার, কদ আজিবাল্লাহু মিন সানিইকুমা বিদাইফিকুমা আল-লাইলা, তোমার আর তোমার স্ত্রীর মেহমানদারি দেখে আমার আল্লাহ নিজেই তোমাদের উপর খুশি হয়ে গেছে। সাহাবীরা নিজের চেয়ে, নিজের জীবনের চেয়ে, নিজের পরিবারের চেয়ে তামাম পৃথিবীর সবচেয়ে বেশি আল্লাহকে আর তার রাসূলকে ভালোবাসতেন। এই জন্য আমার আল্লাহ কোরআনে ডিরেক্ট বলেছেন, আমিনু কামা আমানান নাস, সাহাবীদের মতো ঈমান আনো। ভাইরা আমার, কোন কারণে পৃথিবীর মোহ, ভালোবাসা, সম্পদ, চেয়ার, ক্ষমতা, অমুসলিমদের ফ্যাশন ভূষণ আপনাকে আমাকে বিভ্রান্ত করে রেখেছে, একটু চিন্তা করে দেখেন। আয়াতের শেষে আমার আল্লাহ বলেন একশো আটচল্লিশ নম্বর আয়াতে, ওয়াকানা আল্লাহু সামিআন আলিমা, সমস্ত কিছু কে শোনেন? আল্লাহ। সমস্ত কিছু জানেন কে? আল্লাহর চেয়ে ভালো কেউ জানে? আল্লাহর চেয়ে শ্রোতা আর কেউ ভালো আছে? তিনি সর্বশ্রোতা, সর্বজ্ঞ। তামাম পৃথিবীর কোথায় কি হচ্ছে সব কিছু কার কাছে আছে? কার কাছে আছে? জোরে বলেন কার কাছে? আল্লাহর কাছে। অতএব আল্লাহ ভীতি যার সম্বল হবে সে দুনিয়া আখিরাতে মুক্তি পেয়ে যাবে ইনশাআল্লাহ। রাজি আছি না? কে কে রাজি আছি হাত তুলে দেখায় দিই। বলি হে আল্লাহ, আজকের এই মাহফিল থেকে ওয়াদা করছি, যতদিন বেঁচে থাকবো কোরআন সুন্নাহ মেনে চলবো। হে আল্লাহ, আমাদের এই ওয়াদা মৃত্যু পর্যন্ত বাস্তবায়ন করা তৌফিক দান করুন। জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। হাত নামাই পড়ি আস্তাগফিরুল্লাহ।